আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই তো খুশি, বাংলাদেশ আজকে জিতে গেল, কিন্তু আমি কিন্তু খুশি না। কিন্তু দেখেন 176 রানে 25 ওভারে 176 রানে মনে করেন কোনো উইকেট পড়ে নাই। প্রথম ওপেনিং জুটি মনে করেন 176 রান লইছে 25 ওভারে, বাকি 25 ওভারে কত 176 আসার কথা, ঠিক আছে না? উইকেট তো সবগুলাই ছিল, কিন্তু বাকি 25 ওভারে 120 রানে 8 উইকেট শেষ। বাংলার খেলা হইলো এটাই। মনে করেন সৌম্য সরকার আজকে চন্দ্রে চলে এলো, তারপর সাইফ হাসান তো টি20-র প্লেয়ার, কিন্তু সাইফ হাসান কিন্তু পারফেক্ট একটা প্লেয়ার বাংলাদেশে, এটা 100%। কিন্তু কদিন পরে হয়তো এটা ই হয়ে যেতে পারে, কিন্তু এখন বর্তমানে সাইফ হাসান কিন্তু একবার গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার। এখন আপনি দেখেন বাংলার খেলা হইলে এরকমই, বাকি লোকগুলো কি করছে, 120 রানে সবগুলা মনে করেন শেষ, 8 উইকেট হালাই দিল, 50 ওভার শেষ, ঠিক আছে, কিন্তু 120 রানে কি করলো, ওই জায়গায় 200 রানের দরকার ছিল, বা 150 রান হইলেও মনেরে বুঝান যাইতো, 300 পার হয়ে যেত। কিন্তু এটাই বাংলার খেলা। মনে করেন প্রথম দুইটা খুব ভালো খেলে গিয়ে আইছে, কিন্তু পরেরগুলা ছেড়াই দিছে, ঠিক আছে নি? এগুলার সবগুলোর রিমাইন্ডার রাখার দরকার আছিল, সবগুলার রিমাইন্ডার দেওয়ার দরকার। এটা হইলো বাংলার মনে করেন প্রত্যেকটা প্লেয়ার মনে করেন কষ্ট করতে হবে, যেটা পারবো না এটারে মনে করেন 17 দলে পাঠাইতে হইবে, এটা পরিশ্রম করতে হবে, তাইলে এগুলোর ভিতরে গুরুত্ব আসবে, তাছাড়া কোনো গুরুত্ব আসবে না। আজকে দল জিতছে, ভালো খেলছে, আমরা মনে করেন হই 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 করবো, এটা কাম হবে না। কালকে দেখবেন যে মনে করেন প্রতি ওভারে 2 উইকেট গেছে, তো ওই সময় কি হইব, ওই সময় আপনার মুখে দিয়ে গালিগালাজ আসবে, ঠিক আছে? এরকম খেলার দরকার হলো খেলার মতন খেলতে হবে। আপনারা কি বলেন? আপনারা সবাই কমেন্টস করবেন, ঠিক আছে? এটাই হলো আমার মেসেজ। মনে করেন বাংলার ওয়েস্ট ইন্ডিজের সাথে মনে করেন যে খেলাটা খেলছে কালকে, দুইটা প্লেয়ারে মনে করেন 176 রান লইছে 25 ওভারে, আর বাকিগুলো কি করছে? বাকি 25 ওভারে 176 রান লোক, 8টা প্লেয়ার দিয়ে গেল, বাকিগুলো কি করছে? কিছু করতে পারে না, 120 রান করছে, এতটুকু, জাস্ট এতটুকু, 300-র উপরেও যায় নাই। যেভাবে খেলা হয়েছে 350 রানের কথা ছিল। আপনারা কি বলেন? 350 রানের কথা ছিল, যেভাবে খেলাটা ফার্স্টের থেকে চলতেছে। তো দুইটা প্লেয়ারে যদি 176 রান লয়, তাইলে বাকিগুলো কি করছে? এগুলো হইলো বাংলার খেলা, ঠিক আছে? সবগুলোরে মনে করেন 19 দলে একবার জাতীয় দলের থেকে বাদ করে 19 দলে পাঠাইবো, 20 দলে পাঠাইবো, আবার পরিশ্রম করে আসবে, ঠিক আছে? সাব্বির রহমান দেশের বাইরে, নাসির হোসেন দেশের বাইরে। দেখেন এইভাবে সবগুলার বার করে দিতে হইব। সবগুলো দেখবেন যে মনে করেন ওই সময় শর্ট প্যান্ট পিঁধে দৌড়ার উপরে থাকবো, দৌড়ার উপরে থাকবো। আপনারা তো আসলে বুঝেন না, আপনারা খালি সিলেক্ট ম্যান আছেন, এটা করেন সেটা করেন, রাজনীতি করেন, কাম হবে না, এইটাই হবে। তাছাড়া নইলে মনে করেন এখন বর্তমানে যে যোগ আইছে পাবলিকের ফিডা খাই মনে করেন মরে যেতে হবে মনে করেন আপনার খেলোয়াড়রাই, ঠিক আছে। তো আমার মেসেজটা হলো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।